তোমরা যখন ফোন করে আমাকে বলো না যে বিদিশা, তুমি কি মেমোরি প্রিজার্ভ করো, এপার থেকে আমার উত্তরটা কিন্তু সবসময় হ্যাঁই থাকে। আমার কাজই তো তোমাদের প্রিয় জিনিসগুলোকে সারা জীবনের জন্য প্রিজার্ভ করে দেওয়া। আমার ক্লায়েন্ট পিউদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে সেখানে স্ক্রিনে মেনশন নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে প্রচুর কিছু জিনিস বাড়ি এসে দিয়ে গেছিল, কেননা পিউদি কিন্তু আমার লোকেশনেই থাকে। আজকের প্রিজার্ভেশনের জন্য ক্লায়েন্ট আমাকে দিয়েছিল দুই বাড়ির অরিজিনাল কার্ড, বিয়ের মুকুট, দর্পণ, কাজললতা, তার সাথে ছিল একটা চকলেটের র্যাপ, যেটাকে দেখতে সুন্দর লাগার জন্য আমি হার্ট শেপের মতো কিন্তু কাট করে নিয়েছি। এছাড়াও ছিল গাছ কৌটো। আর ফার্স্ট টাইম প্রিজার্ভ করলাম কিন্তু আমি বিয়ের জোড়। আমার ক্লায়েন্টের থেকে আমি 1 থেকে 1.5 মাস টাইম অলরেডি চেয়ে নিয়েছিলাম, দিয়ে টানা একটা ডিসকাশনের পর ফাইনালি কিন্তু কাস্টমাইজেশনটা ফাইনাল করা হলো। তারপর একটার পর একটা লেয়ার দিতে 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 ফাইনালি কিন্তু ফ্রেমটা কমপ্লিট হলো। আর তোমরা কি জানো, এই রেজিন আর্টের বিজনেসে এটাই হচ্ছে আমার সব থেকে বড় প্রজেক্ট, যেটার সাইজ ছিল 2 ফুট বাই 2 ফুট। টোটালটাই কিন্তু আমি করেছি সেগুন কাঠের বাঁধানো ফ্রেমের মধ্যে। আচ্ছা, তোমাদের কিরকম লাগলো এবার জানাও তো। আর হ্যাঁ, তোমাদের কিন্তু একটা ডাউট সবার সবসময় থেকেই যায়, সেটা হচ্ছে জিনিস পাঠাবো কি করে। তোমরা কিন্তু তোমাদের নিয়ার বাই যে কোনো কুরিয়ার সার্ভিস বা ডিটিডিসি অথবা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু ইজিলি আমার অ্যাড্রেসে কুরিয়ার করতে পারবে। আর অ্যাড্রেস পাওয়ার জন্য বা এরকম সুন্দর সুন্দর প্রিজার্ভেশনের জন্য কিন্তু আমার সাথে স্ক্রিনে দেওয়া মেনশন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর তোমাদের ভালোবাসা এভাবে বজায় থাকলে আমি কিন্তু আরো সুন্দর সুন্দর নতুনত্ব কাস্টমাইজেশন আনতে পারবো। আজ তবে এলাম, টাটা।